জিয়া তোমায় মনে পড়ে আজকের এই দিনে। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। লাল সবুজের পতাকায়
আমরা দেখতে পাচ্ছি জাতীয়তাবাদী মহিলা দলের নেতৃত্ব দিচ্ছেন আফরোজা আব্বাস, তার নেতৃত্বে একটি মিছিল ধীরে ধীরে আসছে এবং আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন দলের নেতাকর্মীরা ধীরে ধীরে আসছেন এবং তারা এখানে শ্রদ্ধা নিবেদন শেষে দোয়া মোনাজাত করবেন। ঠিক এরকমই বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শ্রেণী পেশার বিভিন্ন বয়সের মানুষেরা এখানে এসেছেন এবং তারা এখানে ইয়ে করতেছেন। নেতা, আপনি একটু অনুভূতি প্রকাশ করেন একটু। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে যিনি সবসময় ম্যাডাম খালেদা জিয়ার আইন নিয়ে লড়েছেন এবং উনি আজকে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি সকাল থেকেই ওখানে আছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আজকে ৪৩তম এই শাহাদত বার্ষিকীতে উনি এটা ওনার লোকজনদের উনি দেখছেন এবং তাদের সুশৃঙ্খলাভাবে শ্রদ্ধা নিবেদন করা এবং দোয়া মোনাজাতের বিষয়টি উনি অবজার্ভ করছেন। আমি এই ধরনের কেন্দ্রীয় নেতাদের দেখতে পাচ্ছি, অনেকেই এখানে এসেছেন এবং বিভিন্ন নেতৃবৃন্দ এক এক করে আসছেন। তারা প্রত্যেকেই এখানে দোয়া মোনাজাত করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। আমরা দেখতে পাচ্ছি একের পর এক আসছে। পাশাপাশি আমরা আরেকটি বিষয় দেখতে পাচ্ছি এখানে, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল, এই বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল এখানে এসেছেন এবং তারা এখানে দোয়া মোনাজাত করছেন এবং আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকে এখানে আছেন এবং এখানে একটি ব্যানার টানিয়েছেন এবং ব্যানারে লেখা আছে ৩০শে মে মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বনির্ভর বাংলাদেশের রূপকার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের, বিশেষ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ৪৩তম শাহাদত বার্ষিকী উপলক্ষে খতমে কোরআন মিলাদ ও দোয়া মাহফিল করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল। আমরা দেখতে পাচ্ছি
কর্তব্যরত অবস্থাতে চিটাগাংয়ে শাহাদত বরণ করেছেন। আমরা শহীদ জিয়াকে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলার সাথে তাকে শাহাদতের কাতারে দাঁড়া করুক, সকলে বলি আমিন।
লা ইলাহা
খতমে কুরআন মিলাদ ও দোয়া মাহফিল, খতমে কুরআন ও দোয়া মাহফিল। আমরা দেখতে পাচ্ছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে, এবং এই কবরস্থানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্তরের নেতাকর্মীরা এখানে এসেছেন এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে যারা বিশ্বাসী তারা এখানে এসেছেন এবং একের পর এক দোয়া মোনাজাত করছেন, শ্রদ্ধা নিবেদন করছেন। মূলত সকাল থেকে আমরা বিভিন্ন স্তরের নেতাকর্মীদের আমরা দেখতে পাচ্ছি তারা আসছেন, শ্রদ্ধা নিবেদন করছেন এবং দোয়া মোনাজাত করছেন। একের পর এক বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছেন। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্তরের নেতারা আসা শুরু করেছেন এবং এখানে তারা শ্রদ্ধা নিবেদন করছেন, সেই সাথে দোয়া মোনাজাত করছেন। একের পর এক বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসছেন এবং তারা মিছিলে মিছিলে এখানে প্রকম্পিত করছেন। সেই সাথে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে তারা শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল থেকে আমি খন্দকার মাসুদুজ্জামান, বেগম খালেদা জিয়া মুক্তির দাবি পরিষদ, আরাফাত রহমান কোকো স্মৃতি পরিষদ, নিরাপদ বাংলাদেশ চাই ও খন্দকার রবিউজ্জামান সিফাত স্মৃতি পরিষদ, বীর মুক্তিযোদ্ধা রোকনউদ্দিন জামান সিফাত স্মৃতি পরিষদ, সেই সাথে নিরাপদ বাংলাদেশ চাই। আমরা আমাদের ধারাবাহিকভাবে প্রত্যেক বছরে যে কাজগুলি সাধারণত আমরা করে থাকি, ঠিক তারই ধারাবাহিকতায় আজও আমরা এই কাজগুলি করে যাচ্ছি এবং সর্বপ্রথমে এসেই আমরা এখানে শ্রদ্ধা নিবেদন করেছি, দোয়া মোনাজাত করেছি। এখন পর্যায়ক্রমে প্রত্যেক সংগঠনের নেতাকর্মীরা এখানে আসছেন এবং শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। আমরা দেখতে পাচ্ছি এরকম বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এখানে আসছেন, মুহুর্মুহু স্লোগান দিচ্ছেন এবং একই ধরনের একই কালারের পাঞ্জাবি পরে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তারা এইভাবে মিছিলে মিছিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবর স্থানটি তারা প্রকম্পিত করছেন। আমরা এরকমই দেখতে পাচ্ছি। ঠিক এই ধরনের বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা এখানে আসছেন এবং তারা তাদের শ্রদ্ধা নিবেদন করছেন, দোয়া মোনাজাত করছেন। আমি সেটাই ধারাবাহিকভাবে দেখিয়ে যাচ্ছি।
ইসলামের ইতিহাসে হযরত আবু হানিফা শাহ ইমাম।